দেশ পথ হারাবে না বাংলাদেশ। রাজনীতিকে শুদ্ধ করতে হলে, দেশকে এগিয়ে নিতে হলে ভালো মানুষকে রাজনীতিতে আসতে হবে। আমি গত পরশুদিন একটা টকশো দেখেছিলাম, সেখানে বলেছিল, উনি প্রধান ছিল, উনি মেজর দেলোয়ার হয়তো বা নামটা, বা কর্নেল দেলোয়ার, উনি বলছিল যে একটাই সম্ভব, মক্কায় আইয়ামে জাহিলিয়াত চলাকালে একটা ভালো মানুষের হাতে যখন ইসলামের দাওয়াত আসে, আজকে ইসলাম সারা পৃথিবীর সবচাইতে বড় ধর্ম। সে শান্তির বার্তা নিয়ে আসছিল, সে একাই ছিল, কিন্তু আজকে সবচাইতে বড় সংগঠন বা সবচাইতে বড় ধর্ম, আমরা তার অনুসারী। হয়তো পার্থ ভাই আজকেই বলছে, প্রথম বলছে যে যে ভালো মানুষের হাতে দেশ দিতে হবে। সর্বশেষ চ্যানেল টোয়েন্টি ফোরে একটা প্রতিবেদন বেরোয়েছে যে আমরা চা কফি খেয়ে গেলে বা স্যান্ডউইচ খেয়ে যাব, যতদিন ভালো মানুষের হাতে রাজনীতি না যাবে এই দেশ পরিবর্তন হবে না। আমাদের একটাই আশা, আল্লাহ যেন ওনার আশাকেও পূরণ করে আর আমাদেরকেও ভালো মানুষ হয়ে এই রাজনীতির চরম পর্যায়ে এই দেশের একদিন ভালো মানুষ হয়ে যেন এই দেশের সংসদ হতে শুরু করে এলাকার মেম্বার পর্যন্ত সকল কিছু দখল করতে পারে। তখন আর ওই চোর, বদমাশ, গুন্ডা পান্ডারা আপনাদের উপরে, আমাদের উপরে কোনো অধিকার বা কোনো অন্যায় করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি অনুরোধ করব।